কিভাবে করবেন, মার্কেট ভিজিট কিভাবে করবেন, এই প্রোডাক্টটি কিভাবে আপনি সুন্দর করে একটি দোকানদারকে কিভাবে প্রেজেন্ট করবেন। কারণ এই প্রোডাক্টটির ব্যাপারে অনেকেরই ধারণা নাই, যার কারণে জোরে পড়ে যাচ্ছে এই বিজনেসটি। এই যে দেখেন একটি মেয়ে কত সুন্দর করে রাফিং করছে, দেখেন কত সুন্দর করে তাকে আমি কাজের প্রশিক্ষণ দিয়েছি সুজন ট্রেডিং সেন্টার থেকে। আজকে সে সুন্দর করে কাজগুলা করছে একটি কোম্পানিতে, সিলেট সিলেট ফেন্সিগঞ্জ ফেন্সিগঞ্জ এই ফ্যাক্টরিটা। তো আজকে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে আসছি, কিন্তু তাদেরকে চেষ্টা করছি অনেক রকমে তাদেরকে ভালো করে প্রশিক্ষণ দেওয়ার জন্য। আজকে তারাও কিন্তু কারখানা চালাচ্ছে। মেয়েদেরকে যদি উৎসাহিত করেন, মেয়েদের পাশে যদি আপনি মালিক হয়ে যদি কাজটা শিখে যদি তাদেরকে পাশে গাইড দিতে পারেন, ইনশাল্লাহ আপনার কারখানা একটা সময় অনেক বড় হয়ে যাবে। কারণ আপনার জানা অজানা তথ্যগুলো যদি আপনি না সংগ্রহ করেন, তো আপনি কখনো এই কারখানাটি নিয়ে স্বাবলম্বী হওয়া সম্ভব না। কারণ যে অর্থগুলা বিনিয়োগ করছেন, দশ লাখ, পাঁচ লাখ, চার লাখ টাকা বিনিয়োগ করছেন এই বিজনেসটিতে, এই বিজনেসটি কিন্তু একটা দারুণ বিজনেস, কিন্তু আপনি না জানার কারণে এই বিজনেসটি জোরে পড়ে যাচ্ছে এই বিজনেসটি। কারণ এই বিজনেসটি বেশিরভাগই তরুণরা আর আমাদের প্রবাসী ভাইয়েরা এই বিজনেসটি করার জন্য উঠে পড়ে লেগেছে। তা আমি সবাইকে অনুরোধ করব, সবার জায়গা থেকে বিজনেসটির ব্যাপারে ভালো করে জানেন, অর্গানাইজ করেন, তারপর দিয়ে বিজনেসটি শুরু করেন। সর্বপ্রথম বিজনেসটি করার আগে আপনি যাচাই বাছাই করবেন প্রশিক্ষণ কেন্দ্র, যে কোনো উস্তাদের সাথে, আমার সাথে যে কথা বলবেন এরকম কোনো কথা না, আপনার যে কোনো উস্তাদের ভালো লাগে তাকে ইনভাইট করে তার কাছে আইসা আপনার সমস্ত ব্যবসার ব্যাপারে আপনার বোঝার জানার দরকার, আপনি জানেন। কারণ আপনার রোগ হয়েছে, আপনি যদি ভালো ডাক্তারের কাছে না যান তো আপনি কখনো সুচিকিৎসা পাবেন না। তো আপনি অতএব এই বিজনেসটি, স্বপ্নের ব্যবসাটা করার জন্য আপনি জানতে হবে ভালো প্রশিক্ষণ কেন্দ্রের একজন মাস্টারের সাথে। আপনি একজন দোকানদার কাঁচামাল বিক্রি করে, এই প্রোডাক্টটির কাঁচামাল যারা বিক্রি করে তাদের কাছ থেকে যদি এই পরামর্শ নিতে যান, কখনো আপনি সুপরামর্শ পাবেন না। তার পরামর্শ একটাই থাকবে, লক্ষ লক্ষ টাকার মাল কিভাবে আপনার কাছে হ্যান্ড ওভার করবে, আপনার বাড়ি গাড়ি বিক্রি করে কিভাবে আপনি বিজনেসই পুঁজি লাগাবেন। আপনার কাছে কাঁচামাল বিক্রি করার পরে তার দায়িত্ব শেষ, আপনাকে বছরও একদিন ফোন দিবে না ভাই আপনি কেমন আছেন। আর আমরা উস্তাদরা আছি আপনার কাছে সারা জীবন, যতদিন আপনি বেঁচে থাকবেন, যতদিন আপনার কোম্পানি বেঁচে থাকবে ততদিন আপনার পাশে আছি। আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমি তো আর আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো না, আপনারা যদি যোগাযোগ রাখেন তাহলে আমাদের উস্তাদরা সকলেই আপনাদের সাথে সুসম্পর্ক রাখবে। ততএব আমি সকলকে অনুরোধ করব, একটি প্রোডাক্ট বানাতে গেলে যা যা দরকার, জানার দরকার তা জানেন। আর যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কিভাবে বিজনেস করবেন আজকে মূল আলোচনা করব আপনাদের সামনে।
তো মূল আলোচনা, সর্বপ্রথম একজন উস্তাদের সাথে পরামর্শ করবেন কিভাবে বিজনেসটি করবেন। অনেকেই প্রশ্ন করেন যে উস্তাদ, কমেন্ট বক্সে বলেন যে পাদুকা শিল্প দেশের কমেন্টে লিখতেছেন যে উস্তাদ আমরা এই প্যাকেজগুলো কিভাবে কিনবো, কত টাকা হলে কিনতে পারবো? নো প্যাকেজ, প্যাকেজ কিনছেন তো মরছেন, কারণ প্যাকেজ কিনতে গেলে আপনার তিন চার লাখ টাকা শেষ। আগে প্রশিক্ষণ কেন্দ্র তাইসা পরামর্শ করবেন। কি পরামর্শ করবেন? এই প্রোডাক্টটির ব্যাপারে আপনার র মেটেরিয়ালস যেটাতে বানানো শুরু করবেন, pattern, hydraulic machine, knife, Forma, বপ মেশিন, সেলাই মেশিন, এই ধরনের মেশিনগুলো আগে সংগ্রহ করবেন। প্যাকেজ না কিনে পাট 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 জায়গা থেকে কিনে সংগ্রহ করবেন। তারপরে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পঞ্চাশ হাজার আপনার যতটুকু প্রয়োজন ইনভেস্ট করার দরকার, ভালোর দিকটা দেখলে আপনার পুঁজি ইনভেস্ট করা শুরু করবেন। অতএব আগেই পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করার চিন্তা ভাবনা করবেন না। হ্যাঁ, আপনি ইনভেস্ট করবেন কত এটা তো আপনারই জানা আছে, কত লক্ষ টাকা ইনভেস্ট করবেন, কয় হাজার টাকা ইনভেস্ট করবেন। আগে চিন্তা করতে হবে যে প্রোডাক্টটি বানাইবার জন্য যা যা প্রয়োজন তা আগে সংগ্রহ করুন। সংগ্রহ করে একটা প্রোডাক্ট বানাতে কি কি লাগে কাঁচামাল, এই কাঁচামালগুলা উস্তাদের কাছ থেকে ঠিকানা নিয়ে আপনি প্রত্যেকটা জায়গার থেকে আপনি এই কাঁচামালগুলা সংগ্রহ করেন অল্প অল্প সেলফ স্যাম্পল বানানোর জন্য। প্রত্যেকটা স্যাম্পল দশ পনেরোটা আইটেমের স্যাম্পল বানিয়ে পরে আপনি মার্কেট ভিজিট করেন, দেখেন আপনার মার্কেটে কোন স্যাম্পলটার চাহিদা হয়। যে প্রোডাক্টটির ব্যাপারে মার্কেটের থেকে আপনাকে চাহিদা করবে সেই প্রোডাক্টের উপরে আপনার ইনভেস্ট আপনি করার জন্য প্রস্তুত হন। ততএব আশা করি আপনাদেরকে বোঝানোর জন্য আমি সক্ষম হয়েছি। আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনার ভাই, আমি একজন কারিগর। আমি চাইবো না আপনার কোনো ক্ষতি হোক, আমি চাইবো না আপনার লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে আপনার ফ্যাক্টরিটা ধ্বংস হয়ে যাক। আমার সবসময় দোয়া থাকবে আপনি যে কোনো একজন উস্তাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে লক্ষ লক্ষ টাকা বিজনেসে খাটিয়ে যদি আপনি সঠিক গাইডলাইনই না পান তাহলে বিজনেসটি আপনি করবেন কিভাবে বলেন? তো আপনি অতএব চিন্তা করতে হবে মার্কেটে যে প্রোডাক্টের যে চাহিদা হয়, যে প্যাটার্নটা চলে সেই প্যাটার্নটা আপনি মার্কেটে থেকে জোগাড় করে আপনার উস্তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে এই নাইফটা প্যাটার্নটা তুলে তারপর আপনার বাজার থেকে আপনার নাইফটা বানায় নেন, মিস্ত্রির কাছ থেকে বানায় নেন। আর মেশিনগুলা যাদের কাছ থেকে কিনে নেবেন তাদের কাছ থেকে আপনি সকল কিছু কেনার জন্য চেষ্টা করবেন না, সবসময় পাট পাট জায়গার থেকে সকল কিছু কেনার জন্য চেষ্টা করবেন। অনেকে আছে উদ্যোক্তা হয়ে মেশিনপত্র একসাথে পাঁচ লক্ষ টাকা ছয় লাখ টাকা ইনভেস্ট করে সকল কিছু নিয়ে যায়, তার গন্তব্যস্থানে নিয়ে যায়, আবার অনলাইনে ফোন দেয়, আসলে কিন্তু তার কাঁচামালের নামে অন্তত জানা হয়েছে না। তো প্রশিক্ষণ কেন্দ্রতে আসলে কি আপনি সকল বিজনেসের সকল যে ত্রুটিগুলো আছে এই ত্রুটিগুলো জানতে পারবেন। দশ দিন যখন একটা জায়গাতে থাকবেন অবশ্যই একটা মালের ব্যাপারে আপনার ভালো অভিজ্ঞতা হবে। একটা ছেলে যখন স্কুলে যায়, নিত্য দৈনিক যদি স্কুলে যায়, অবশ্যই একটা না একটা লেখাপড়া তার মুখস্থ হয়ে যাবে। তা আপনি যদি প্রশিক্ষণ কেন্দ্র তাই প্রশিক্ষণ নেন, তো অবশ্যই কিছু না কিছু আপনার অর্গানাইজ হবে, কিছু না কিছু মুখস্থ হবে। মুখস্থ হলে ওই মুখস্থ নিয়ে আপনি সুন্দর করে অনলাইনের থেকে অর্ডার দেবেন, আমার এই মালটা দেন। এখন আপনি অর্ডার করতে গিয়ে যদি মালের নামই না জানেন, তাহলে তো আপনার দোকানদাররা আপনাকে গাট্টি বইরা পিক আপ বইরা মাল দিবে। আপনার মাল চালাইতে পারেন আর না চালাইতে পারেন, তার টাকা কিন্তু আপনাকে দিতেই হয়েছে, আগে টাকা পরে মাল। তো আগে চিন্তা করতে হবে আপনার বিজনেসটির পরিচালনার ব্যাপারে অর্গানাইজ করতে হবে, পাবলিক ফাংশন কীভাবে মেনটেন করতে হবে, মালটা কীভাবে প্রোডাকশনটা সুন্দর করে দিতে হবে, প্রোডাকশন দিলে আপনার কস্টিং কমবে কিভাবে, মাল কিভাবে আপনার ঢাকার থেকে ট্রান্সপোর্টে নিলে কিভাবে কস্টিং কম হবে, সকল কিছু আপনার ভাবতে হবে, সকল কিছু নিয়ে অর্গানাইজ করতে হবে। তাহলে আপনার দেখবেন ব্যবসাটি আল্লাহর রহমতে ভালো একটা জায়গাতে যাবে, একটা সময় এই ব্যবসা আপনাকে দেবে। কারণ ব্যবসা কখনো মানুষের সাথে ফাঁকি দেয় না, মানুষ মানুষের সাথে ফাঁকি দেয়, কাজ কখনো মানুষকে ফাঁকি দেয় না। কাজ মানুষকে উৎসাহিত করে, কাজ মানুষকে স্বাবলম্বী করে। তো ভালো থাকবেন গাইস, আমার জন্য দোয়া করবেন। পাদুকা শিল্প তেজকে সাবস্ক্রাইব যারা এখনও করেননি, সবাই পাদুকা শিল্প তেজকে সাবস্ক্রাইব করে এই মেসেজগুলো গোটা বিশ্বের কাছে পৌঁছে দিবেন। প্রতারণার শিকার থেকে আপনারা সবাই বিরত থাকার চেষ্টা করবেন। সঠিক গাইডলাইন মেনে সঠিক পরামর্শ যেখানে পাবেন সেখান থেকে আপনারা প্রশিক্ষণ নিয়ে আপনারা আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। এটা একটা ভালো একটা লাভজনক ব্যবসা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।